আর.জি.কর হাসপাতালের নৃশংস খুন ধর্ষণের প্রতিবাদে কোলাঘাটে প্রতিবাদী মিছিল। কলকাতার আর.জি.কর হাসপাতালের দ্বিতীয় বর্ষের পিজি ট্রেনি মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করে সমস্ত দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি ও চোদ্দই আগস্ট মহিলাদের রাত দখলের দিন আর.জি.কর হাসপাতালে দুষ্কৃতকারীদের বর্বরোচিত তাণ্ডবের প্রতিবাদে আজ কোলাঘাটের শাহাপুর থেকে বিডিও অফিস পর্যন্ত এক প্রতিবাদ মিছিল হয়। মিছিলে মহিলা সহ শতাধিক গ্রামীণ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী নাগরিকেরা অংশগ্রহণ করেন। গ্রামীণ চিকিৎসকদের সংগঠন Progressive Medical Practitioners Association of India এবং হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের কোলাঘাট ব্লক কমিটির আহুত এই প্রতিবাদ মিছিলে বিশিষ্টদের মধ্যে অংশগ্রহণ করেন মোজাফফর আলী খান, নারায়ণচন্দ্র নায়ক, অর্জুন ঘোড়াই, দিলীপ মাইতি, নিতাই বেরা প্রমুখ। প্রতিবাদকারীরা নক্কারজনক এই ঘটনার প্রতিবাদে সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সোচ্চার হওয়ার আহ্বান জানান।
মাধ্যমের দ্বারা সারা রাজ্যের মহিলারা রাত জাগো কর্মসূচিতে সামিল হয়েছিলেন। আপনারা লক্ষ্য করেছেন, একজন সিভিক ভলেন্টিয়ার ছাড়া এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আপনারা লক্ষ্য করেছেন, এই নারকীয় ঘটনার তদন্তে নেমেছে সিবিআই, তাও প্রায় সাত দিন হল, এখনো পর্যন্ত সে ধরনের কাউকে গ্রেপ্তার করা তো হয়নি। এমনকি খুনের কোনো কিনারাও খুঁজে তেমন করে পাওয়া যাচ্ছে না, যা তারা প্রকাশ করছে না। এই অবস্থায় সারা দেশ জুড়ে, রাজ্য জুড়ে একদিকে মেডিকেল ছাত্র, গ্রামীণ চিকিৎসক, রেজিস্টার্ড ডাক্তার, রেসিডেন্ট ডাক্তার সহ সর্বস্তরের যারা জনস্বাস্থ্যের সাথে যুক্ত, তারা যেমন বিক্ষোভে ফেটে পড়েছেন, বিক্ষোভে ফেটে পড়েছেন মা বোন মহিলা সহ সর্বস্তরের নাগরিক সমাজ। সেই বিক্ষোভের পরিপ্রেক্ষিতেই গ্রামীণ চিকিৎসকদের সংগঠন, হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠন।
সামিল হও, সামিল হও। বিচার চাই, বিচার চাই।
প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নাটক ছেড়ে অবিলম্বে বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার বোনের বিচার করো, বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. Justice. We want justice.
Justice.
আমার মেয়ের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে বড় হয়েছে, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আরজিকরের যে প্রকৃত দোষীদের
তোমার এক স্বর,
এক
প্রতিরোধে প্রতিরোধে এই মিছিল চলছে,
চলছে, চলবে।
প্রতিবাদে প্রতিরোধে এই মিছিল চলছে, চলবে,
চলছে, চলবে।
মা বোনেদের এক স্বর,
We want justice.
মা বোনেদের এক স্বর,
We want justice.
নাটক ছেড়ে বিচার করো,
বিচার করো, বিচার করো।
We want justice.
We want justice. Kolaghat B D O office, Kolaghat গ্রামীণ হাসপাতাল প্রাঙ্গণ পর্যন্ত সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজকে এই প্রতিবাদ মিছিলে পা মেলানোর জন্য আমরা এই দুটি সংগঠনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
We want justice.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.